সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে সকল পেশার শ্রমজীবী মানুষকে জানাই পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দেশবাসী, ছত্রিশে জুলাই গণ অভ্যুত্থানের ফলে আমরা পেয়েছি নতুন এক বৈষম্যহীন রাষ্ট্র। শুকরিয়া জানাই মহান সেই আল্লাহর, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদেরকে প্রাকৃতিক সম্পদ ও মানব সম্পদ দান করেছেন। এই মানব সম্পদ দেশে কিংবা বিদেশে সকল জায়গা থেকে নিজের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে দেশের অর্থনীতিকে করছে সমৃদ্ধ ও শক্তিশালী। দেশের অর্থনীতির চাকাকে ঘোরাতে তাদের শরীরের রক্ত ঘাম হয়ে ঝরে পড়ছে। আমাদের এই প্রিয় দেশকে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য তাদের জীবনের সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে কাজ করে যাচ্ছে এই শ্রমজীবী মানুষেরা। স্বাধীনতার পরে আমাদের এই প্রিয় মাতৃভূমি একটু একটু করে মাথা উঁচু করে দাঁড়াচ্ছে বিশ্ব দরবারে। কিন্তু যাদের এই অক্লান্ত পরিশ্রমে এত উন্নতি, তাদের জীবন মানের নেই কোনো উন্নতি। তারা সকালে যেখান থেকে শুরু করছে, রাতে সেখানেই শেষ করছে। সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করেও তারা পাচ্ছে না তাদের ন্যায্য অধিকার। পুঁজিবাদী সাম্রাজ্যবাদীর কালো থাবা যেন চেপে বসেছে তাদের ঘাড়ে। শত প্রচেষ্টা করেও তারা এখান থেকে বের হতে পারছে না। সমাজে নিম্ন স্তরের মানুষ হিসাবে তাদেরকে গণ্য করার মাধ্যমে তাদেরকে দেওয়া হচ্ছে লাঞ্ছনা, গঞ্জনা। অর্থনীতির দুরবস্থার কারণে পরিবার পরিজন নিয়ে তাদের বেঁচে থাকাটাই এখন মুশকিল হয়ে দাঁড়িয়েছে। মানুষ রচিত মতবাদ দিয়ে মুখরোচক বুলির মাধ্যমে অনেক সংগঠন তাদেরকে আশার আলো দেখিয়েছে, কিন্তু কোনো আশার আলোই ফোটে নাই। কারণ মানুষ রচিত মতবাদ দিয়ে কখনোই শ্রমজীবী মানুষের মুক্তি সম্ভব নয়। একমাত্র আল্লাহর বিধান আল কোরআনই পারে এই অসহায় শ্রমজীবী মানুষের মুক্তি এনে দিতে। আমরা বিশ্বাস করি ইসলামী শ্রম আইন প্রবর্তনের মাধ্যমে শ্রমজীবী মানুষের মুক্তি সম্ভব। তাই রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আমাদেরকে বেছে নিতে হবে একদল সৎ, যোগ্য ও আল্লাভীরু ব্যক্তিকে, যারা কুরআন ও সুন্নাহর ভিত্তিতে রাষ্ট্র পরিচালনার মাধ্যমে শ্রমজীবী মানুষের অধিকার নিশ্চিত করবে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা ওই জাতিকে পবিত্র করেন না যে জাতির লোকদের চারপাশে দুর্বল দরিদ্র লোকদেরকে অধিকার দেওয়া হয় না। আল হাদিস। তাই আসুন একটি আদর্শবান শক্তিশালী সংগঠন গড়ে তোলার মাধ্যমে নিজেদের অধিকার আদায় করি এবং অসহায় শ্রমজীবী মানুষের অধিকার আদায় করার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করি।
সকলকে আবারও জানাই পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ নয়ন ইসলাম সর্দার, সাধারণ সম্পাদক, ঢাকা জেলা মাইক্রোবাস টেক্সিক্যাব চালক শ্রমিক ইউনিয়ন।
Audio Jungle. Audio Jungle.